ঘর ছাড়বি কেন আর সম্পত্তি ছাড়বি কেন? আপাতত তোর গায়ে যে পোশাক গুলো আছে ওই পোশাক গুলো আমার টাকার কিনা, যদি যেতেই মনে চায় তাহলে গায়ের পোশাক গুলো খুলে দিয়ে যা। নির্মমতা কি পরিমাণ বুঝতেছেন? কষ্ট আর কোরবানি কি পরিমাণ বুঝতেছেন? এবার আব্দুল উজ্জা ডাক দিয়ে বলে, আমার ভিতরে ইসলামের এত প্রেরণা ঢুকেছে, ইসলাম এমন ভাবে গভীর ভাবে আস্তানা গেড়েছে, আমার চাচা যখন বলছে গায়ের জামা খুলে দিতে, আমি ইসলাম ছাড়তে পারবো না, প্রয়োজনের গায়ের জামা খুলে দিব। আব্দুল উজ্জা ডাক মেরে তার গায়ের জামা কাপড় যা ছিল সবকিছু খুলে সোজা চাচার সামনে ঢিল দিয়ে দৌড়াইয়া দৌড়াইয়া লজ্জাস্থান আবৃত করার মতো কিছু নাই, উলঙ্গ অবস্থায় দৌড় দিছে। মা যে ঘরে থাকে ওই ঘরের দিকে দৌড়াইয়া যখন মার সামনে গিয়ে ডাক দিই, মা, আব্দুল উজ্জার মা ভিতর থেকে বলে, আব্দুল উজ্জা চিৎকার করছো কেন, কি হয়েছে, সমস্যা কি? এবার মা যখন সামনে আসে, এসে এক পলক দেখছিল আব্দুল উজ্জার গায়ে এক টুকরা কাপড় নাই। মা লজ্জিত হয়ে চোখ ফিরিয়ে বলে, আব্দুল উজ্জা রে, তোর এই অবস্থা কেন, তুই উলঙ্গ অবস্থায় কেন দাঁড়িয়ে আছিস? এবার আব্দুল উজ্জা বলেন, মা জননী, ইসলাম ধর্ম গ্রহণ করার অপরাধে আমার চাচা আমার সবকিছু থেকে বঞ্চিত করছে, শুধু বঞ্চিত করে নাই, আমার গায়ের কাপড়টা পর্যন্ত খুলে নিয়ে গেছে। মা ডাক দিয়ে বলে, আব্দুল উজ্জা, তোর চাচাই তো আমাদের মালিক, আমার কিছু করার নাই, কি আমি করব? মা, আপনার কাছে কিছুই চাই না, শুধু লজ্জাস্থান ঢাকার জন্য একটু কাপড় আমি চাই। আব্দুল উজ্জার মা বলল, পুরাতন একটা কম্বল আছে, ওই কম্বলটাই আমার সম্বল, এছাড়া আমি মার কাছে আর কিছুই নেই। আব্দুল উজ্জা বলল, ঠিক আছে মা, আমাকে এই কম্বলটাই দেন। পুরাতন কম্বলটাকে দুই ভাগ করে আব্দুল উজ্জা এক ভাগ দিয়ে লজ্জাস্থানটাকে আরেক ভাগ কোন রকম পেঁচিয়ে এই দুই টুকরা কম্বল, পুরাতন কম্বল পেঁচিয়ে দৌড় শুরু করে। দুই টুকরা কাপড় যেহেতু গায়ে জড়িয়েছিল, ইতিহাসে আব্দুল উজ্জাকে আব্দুল্লাহ জুল বাজাদাইন বলা হয়। দৌড়তে দৌড়তে আব্দুল্লাহ দৌড় নতুন করে শুরু হয়েছে। এবার সে অন্ধকার থেকে আলোর দিকে দৌড়ায়, বাতিল থেকে হকের দিকে দৌড়ায়, 133 কোটি দেবতার থেকে এক আল্লাহর দিকে দৌড়ায়, সমস্ত মানব রচিত তন্ত্র মন্ত্রকে পৃষ্ঠে পড়ে মুহাম্মদের ইসলামের দিকে দৌড়ায়, মদিনার দিকে দৌড়াইতে শুরু করলেন। যুবক মানুষ মক্কা থেকে এমন ভাবে দৌড়তে শুরু করলেন, যেতে যেতে দৌড়তে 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 ধুলিবালি মিশ্রিত হইয়া, চুলগুলো এলোমেলো হইয়া, সমস্ত শরীরে বালি মিশ্রিত হইয়া হযরত আব্দুল উজ্জা আমার নবীজির দরবারের সামনে দাঁড়িয়ে যায়। ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যখন আব্দুল উজ্জা দাঁড়িয়ে যায়, তার মনের সব কষ্ট দূর হয়ে যায়। বহুদিনের প্রেমিক, বহুদিনের আশা আকাঙ্ক্ষা বিশ্বনবীর দরবারে চলে আসে, মনের মধ্যে আলাদা একটা আনন্দ কাজ করে। আব্দুল উজ্জার এই অবস্থা দেখে আমার নবীজি বলেন, আব্দুল উজ্জা, এ মুসাফির যুবক, তোমার এই অবস্থা কেন, তুমি কে, কোথায় থেকে আসছো? আব্দুল উজ্জা তার পিছনে সব ইতিহাস বলার পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আফসোস করে বলেন, আরে আমার আব্দুল উজ্জা এত কষ্ট করেছে islam গ্রহণ করার অপরাধে, ও আব্দুল উজ্জা, আজ থেকে তোমার নাম আব্দুল উজ্জা নয়, আমি আল্লাহর পছন্দের নাম আব্দুল্লাহ রেখে দিলাম। আমার নবীজি আব্দুল্লাহ নাম রাখলেন, আব্দুল উজ্জার নাম আব্দুল্লাহ রেখে দিলেন। আব্দুল্লাহ বলে, হুজুর আমি quran শিখতে চাই। সুবহানাল্লাহ বলেন না। আমাদের যুবকদেরকে যদি বলা হয় রমজান সামনে আসো একটু quran শিখি, একটা quran এর কোর্স খুলছে, এখানে ভর্তি হও, সময় কথা বলেন, সময় কবরে যাওয়ার সময় থাকবে না। আজরাইল আসলে বলবে ওয়েট এন্ড সি, একটু অপেক্ষা করো, আমার একটু সময় দাও। আজরাইল বলবে আমার হাতে সময়, আপনি যেমন বলছেন সময় নেই। ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল উজ্জাকে বললেন, ওরে আব্দুল উজ্জা, তুমি islam গ্রহণ করেছো, আজ থেকে তুমি মাদ্রাসায় ভর্তি হয়ে যাও। মাদ্রাসায় ভর্তি হওয়া ছাড়া বিকল্প নাই। islam কে যদি পরিপূর্ণ করতে হয়, যদি নিজের ভিতরে islam ঢুকাইতে হয়, মাদ্রাসায় ভর্তি হওয়া লাগবে। হয় সেটা 24 ঘন্টার মাদ্রাসা, না হয় 10 ঘন্টার মাদ্রাসা, না হয় 1 ঘন্টার মাদ্রাসা, না হয় মাসে 3 দিনের মাদ্রাসা, 4 দিনের মাদ্রাসা। প্রতি শুক্রবারে অফ ডেতে একটা মাদ্রাসা খুলে যে আমরা 10 জন তৈরি হয়েছি, হুজুর আপনি প্রতি শুক্রবার বিকালে 2 ঘন্টা আমাদেরকে quran পড়াবেন। যদি এটাও করতে পারেন, খোদার কসম আপনিও quran এর ছাত্র হয়ে যাবেন। আপনি যদি মারা যান এই অবস্থায়, আল্লাহ রাসূল বলেন মান মাতা ফি তালাবিল ইলমি ফাহুয়া শাহীদুন। quran শিখা অবস্থায়, তালাবিল ইলম অবস্থায় যদি কেউ মারা যায়, আল্লাহ তাকে শহীদ মর্যাদা দান করে দিবেন। সুবহানাল্লাহ। দুনিয়া সব পারেন, পারেন না, এটা পারেন না। কে বলছে? কে বলছে পারেন? যদি বলেন হুজুর আমার টাকা নেই, তাহলে ফ্রি পড়ানোর মতো হুজুর আছে, কিন্তু আপনাকে সময় দিতে হবে। 1 ঘন্টা 2 ঘন্টা প্রতি সপ্তাহে দেন, ইনশাআল্লাহ কয়েক মাস পড়ার পরেই আপনি quran টা ধরতে পারবেন, আপনি quran এর ছাত্র হয়ে যাবেন। আব্দুল্লাহকে ভর্তি করা দেওয়া হলো মসজিদে নববী আসহাবে সুফফার আবু হুরায়রার সাথে অন্যান্য সাহাবীদের সাথে মাদ্রাসায়। হে সাহাবীরা, তাকে quran শিখাও, quran এর তেলাওয়াত, quran এর তরজমা, quran এর tafsir শিক্ষা দাও। সুবহানাল্লাহ। কি বুঝেন? যে ব্যক্তি islam এর জন্য এত কিছু বিসর্জন, এত পাগল, যেই মাত্র মাদ্রাসায় ভর্তি হয়েছে, বাপ রে বাপ, তার স্পিরিট আলাদা, স্পিরিট আলাদা। এবার আব্দুল্লাহ quran জান প্রাণ দিয়ে শেখা শুরু করছে। সাহাবায়ে কেরামের হাতে ধরে পায়ে ধরে, ভাই আমাকে এটা শিখাও, এটা শিখাও। এইভাবে কয়েকদিনের ভিতরে আব্দুল্লাহ quran শিখে ফেলেছে, তরজমা tafsir সব শিখে ফেলেছে। এবার আব্দুল্লাহ যখন সব শিখে ফেলেছে, আব্দুল্লাহকে আর ঠেকায় কে, আর ধরে রাখে কে? আব্দুল্লাহ দিনেও quran পড়ে, রাতেও quran পড়ে, 24 ঘন্টায় অল্প একটু সময় ঘুমায়, বাকিটা সময় আল্লাহর কালামের সঙ্গে কাটিয়ে দেয়। সুবহানাল্লাহ। কিন্তু এইদিকে অন্য সাহাবীদের সমস্যা হয়ে গেল। সাহাবায়ে কেরাম বিশ্বনবীর কাছে বিচার দায়ের করছে, বলছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার নতুন যে সাহাবী আব্দুল্লাহ আমাদের মাদ্রাসায় আমাদের ছাত্র ভাই ভর্তি হয়েছে নতুন, তার জ্বালায় তো আমরা ঘুমাইতে পারি না। হঠাৎ করে রাতে উঠে চিৎকার করে জোরে জোরে quran তেলাওয়াত করে আমাদের ঘুমের ডিস্টার্ব হয়। আল্লাহ নবী সাহাবীদেরকে ডাক দেয়া বলেন, আমার সাহাবীরা, আমার আব্দুল্লাহর ভিতরে আগুন ঢুকছে, আগুন। অনেক কিছু বিসর্জন দিয়েছি ইসলামের জন্য, তার জীবন উৎসর্গ করার মতো তার সব মাল বিসর্জন দিয়েছে, তার গায়ের কাপড়টা পর্যন্ত তার চাচাই খুলে দিয়েছে। তার ভিতরে যে প্রেরণার আগুন ঢুকছে, ওই আগুনকে নিভাইতে দিও না, ওই আগুন জ্বলতে দাও, আমার আব্দুল্লাহকে জোরে জোরে quran পড়তে দাও। কেউ কিছু বলবো না, আব্দুল্লাহ জোরে জোরে quran পড়া। কিছুদিনের ভিতরে হঠাৎ করে যুদ্ধের জামা বেজে গেল। আল্লাহর নবী বলেন যুদ্ধ শুরু হয়ে যাবে, যুদ্ধের ময়দানে যাবো আমরা। চাঁদা কালেকশন করতেছে। নবীজি মাঝে মাঝে কালেকশন করতেন, করতেন না? কথা বলেন না কেন? এই দ্বীনকে জমিনে টিকিয়ে রাখার জন্য আল্লাহ পাক কি বলছেন? ওয়াজাহিদু বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম ইন্নাল্লাহা ইশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। মুমিনদের জান মাল আল্লাহ কিনে নিয়েছে জান্নাতের বিনিময়ে। সুতরাং আমার জানের মালিক আমি না আল্লাহ? আমার মালের মালিক আমি না আল্লাহ? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহ পাক বলেন, মুমিনরা, আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলবো না যেই ব্যবসা করলে পরে জিন্দেগীর গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব? এই ব্যবসাটা হলো তোমাদের জানমাল নিয়ে আল্লাহর রাস্তায় যুদ্ধ করার খরচ করো। এই জন্য ইমানের রাস্তায় টিকে থাকতে হলে মালও দিতে হবে, জানও দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? যুদ্ধের দামামা বেজে গেল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালেকশন করা শুরু করলেন। আবু বকর তুমি কি দিবে, উমর তুমি কি দিবে, উসমান তুমি কি দিবে? সব সময় কিন্তু সবার চেয়ে বেশি উসমান দিতেন। এই জন্য বারবার রাসূল এই দোয়া করতেন, আল্লাহুম্মা কাদ রাযিতু আন উসমান ফারদানহু, আল্লাহ আমার উসমান আমাকে খুশি করে দিয়েছে, তুমিও আমার উসমানের প্রতি খুশি হয়ে যাও। আল্লাহর নবী যখন কালেকশন করতেছে, ওই যে নতুন সাহাবী যে মাত্র পুরাতন দুইটা কম্বলের টুকরা নিয়ে বাড়ি থেকে মদিনায় আসছে, তার কাছে না টাকা আছে, পয়সা আছে, ঘোড়া আছে, হাতি আছে, তরবারি আছে, কিছুই নাই, শুধু দুইটা পুরাতন কাপড়ের টুকরা। হযরত আব্দুল্লাহ চোখে পানি ছেড়ে দিয়ে নবীজির সামনে কান্না করছে। আল্লাহ নবী বলেন, আব্দুল্লাহ রে, তুই আর কান্না করিস না, তোর কি হয়েছে? আব্দুল্লাহ বলেন, হুজুর, এখানে সবাই যুদ্ধের ময়দানে, টাকা দিচ্ছে, পয়সা দিচ্ছে, ঘোড়া দিচ্ছে, তরবারি দিচ্ছে, আমি তো কিছুই দিতে পারলাম না। তবে হুজুর আমার কাছে একটা জিনিসপত্র আছে দেওয়ার, দয়া করে যদি আপনি ওই জিনিসটা কবুল করেন তাহলে আমি ধন্য হয়ে যাব। হুজুর বললেন, আব্দুল্লাহ তুমি আর কি দিবে? এবার আব্দুল্লাহ বলেন, হুজুর আমার কাছে দুনিয়ার টাকা পয়সা নাই, কাপড় নাই, হাতিয়ার নাই, যন্ত্র নাই, তবে আমার জানটা আছে হুজুর গো, আমি আমার জীবনটা আপনার হাতে সুপুর্দ করে দিলাম, আপনি আল্লাহর রাস্তায় আমার জীবনটাকেই খরচ করে দেন। সবাই কেন বিসর্জন ইমানের জন্য, ইসলামের জন্য। আমার নবীজি বলেন, আব্দুল্লাহ তুমি তোমার ইসলামের জন্য জীবন রাখছো, বাড়ি ছেড়ে দিয়েছো, সম্পদ ছেড়ে দিয়েছো, টাকা পয়সা ছেড়ে দিয়েছো, এমনকি তোমার পরনের কাপড়টা পর্যন্ত খুলে রেখে দিয়েছে। আব্দুল্লাহ তোমার আর কিছু দেওয়া লাগবে না। সুবহানাল্লাহ কয় না। আব্দুল্লাহ এখন আরো বেশি জোরে চিৎকার করে কান্না করার বলে, হুজুর আমি চেয়েছিলাম আমার জীবনটাকে আল্লাহর রাস্তায় দিয়ে শহীদ হয়ে যাব, আর আপনি বুঝি আমার জীবনটাকে, রাসূলুল্লাহ বলেন আমি কাফেরদের উপর আব্দুল্লাহর জীবনকে হারাম করে দিলাম। আব্দুল্লাহকে কেউ মারতে পারবে না, আমি কাফেরদের উপর আব্দুল্লাহর জীবনটাকে হারাম করে দিলাম। আব্দুল্লাহ জুড়ে জুড়ে কান্না করে আর বলে, হুজুর গো আমি চাইছিলাম আল্লাহর রাস্তায় জীবন দিয়ে শহীদ হয়ে যাব, আর আপনি বেঈমানদের উপর আমার জীবনটাকে হারাম করে দিলেন। আমার নবীজি ডাক দিয়া বলেন, আব্দুল্লাহ রে যাও যাও, তোমার মনের তামান্না আল্লাহ পুরা করবে, তুমি যদি ঘরে পড়েও মারা যাও আমার আল্লাহ তোমাকে শহীদ হিসাবে কবুল করে নেবে। দুনিয়ার মুসলমান ভাইয়েরা, এই জন্য মুত্তাকির পরিচয় আল্লাহ জায়গায় জায়গায় দিবেন, উইদ্দাত লিল মুত্তাকিন। আমি যে আয়াত পড়ছিলাম, আল্লাহ বলেন তোমরা দৌড়াও আমলের দিকে যে এবং জান্নাতের দিকে, যেই জান্নাতের সীমানা আসমান জমিনের চেয়ে বড়। উইদ্দাত লিল মুত্তাকিন, এই জান্নাত আল্লাহ নির্ধারণ করে রেখেছে মুমিনদের মুত্তাকিনদের জন্য। এবার আমি আপনাদেরকে প্রশ্ন করি, যেই জান্নাত আল্লাহ তৈরি করে রেখেছেন, এই জান্নাতে আমরা যাওয়ার ইচ্ছা আছে না নেই? কার কার আছে হাত ওঠান। লিল্লাহি তাকবীর। আল্লাহ বলেন জান্নাত কার জন্য তৈরি করেছেন? উইদ্দাত লিল মুত্তাকিন। তরজমা হলো মুত্তাকিনদের জন্য আমি এই জান্নাত প্রস্তুত করছি। কার জন্য? সবাই বলে না। এখন মুত্তাকিন কে কাকে বলে এত tafsir ব্যাখ্যা বিশ্লেষণ কিচ্ছু করার দরকার নাই। আল্লাহ একেবারে সাদা মাটা করে আমাদের পাবলিকের বোঝানোর জন্য বলছেন মুত্তাকিন কারা? আল্লাযীনা ইউনফিকুনা ফি সাবিলিল্লাহি আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররা ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন জান্নাত আমি তৈরি করে রেখেছি মুত্তাকিনদের জন্য।
আর মুত্তাকিন কারা বিস্তারিত পরে বলবো, অন্য জায়গায় বলবো। আপাতত মোটা দাগে কয়েকটা গুণ মুত্তাকিনদের বলে দেই। এই আলামতগুলা পাইলেই বুঝবে লোকটা মুত্তাকি, আর তার জন্যই আমি জান্নাত রাখছি। এর মধ্যে তিনটা গুণ এই আয়াতের মধ্যে বলেছেন। নাম্বার 1 বলেছেন ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা, যারা সুখে দুঃখে আব্দুল্লাহর মতো নিজের জানমাল আল্লাহর রাস্তায় খরচ করে। 2 নম্বর ওয়াল কাযিমিনাল গাইজা, যারা অবাঞ্ছিত অযাচিত রাগকে কন্ট্রোল করতে শিখে। 3 নম্বর ওয়াল আফিনা আনিন নাস, এবং যারা মানুষকে ক্ষমা করতে শিখে। এই আয়াতে মুত্তাকিনদের গুণ বর্ণনা করছে কয়টা? সবাই বলেন। এই তিনটার মধ্যে 1 নম্বর গুণ হলো ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা। আল্লাহ জানে পকেটে বেশি টাকা না থাকলে অজুহাত দিব বান্দা, বলবে যে আল্লাহ আমার কাছে তো এমন টাকা নাই যে আমি দান করব, আমি কোন রকম খেয়া বাচ্চা চলি। আল্লাহ কয় আমি জানি তুই যে জবাব দিবি, এই জন্য আমি বলছি মুত্তাকি তারা যারা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই, যারা সাররা অবস্থায় দান করে দররা অবস্থায় দান করে। বলে সাররা কোনটা হুজুর আর দররা কোনটা? সাররা হইলো সচ্ছল অবস্থা, দররা হইলো অসচ্ছল অবস্থা। সাররা হইলো ধনী অবস্থা, দররা হইলো গরিব অবস্থা। সাররা হইলো মালিক অবস্থা, দররা হইলো শ্রমিক অবস্থা। সাররা হইলো 50,000 টাকা বেতন পায়, দররা হইলো 10,000 টাকা বেতন পায়। সাররা হইলো পকেটে 2,000 আছে, দররা হইলো মাত্র 200 আছে। সাররা হইলো পকেটে 500 আছে, দররা হইলো পকেটে 10 টাকা আছে। আল্লাহ কয় 50 টাকা থাকলেও দেয়, 10 টাকা থাকলেও দেয়, 500 থাকলেও দেয়, 100 থাকলেও দেয়, 10,000 পাইলেও দেয়, 50,000 পাইলেও দেয়, সুখেও দেয়, দুঃখেও দেয়, সচ্ছল অবস্থায় আল্লাহর রাস্তায় দেয়, অসচ্ছল থাকলেও না করে না। রাসূল বলে ইত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কি তামার, জাহান্নামের আগুন থেকে বাঁচাও যদিও এতিম মিসকিন অসহায়দেরকে খেজুরের একটা অংশ ছিঁড়ে অর্ধেকটা যদি তাদেরকে দিতে পারো, এটা আল্লাহর রাস্তায় দান করে হলেও আল্লাহর তৈরি জাহান্নাম থেকে নিজেকে বাঁচাও।
সুবহানাল্লাহ।
আল্লাহ কইছে এক বস্তা টাকা দিয়ে জাহান্নাম থেকে বাঁচো। আল্লাহ রাসূল এই কথা বলছেন, ওয়ালাউ বিশিক্কি তামার।